হ্যাঁ, আমরা ইতিপূর্বে আরও দুইটা ক্লাস করছি। আজকে এই ক্লাসটা করলে আশা করি আগের ক্লাসগুলো করা দরকার লাগবে না। এই ক্লাসটাই যথার্থ হবে যে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করা। এর আগে আমরা কিছু কথা বলে নিই যে আমরা জানি ভয়েস প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর একটা হচ্ছে কি passive voice.
Passive
Active voice মানে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে, আর প্যাসিভ ভয়েস হচ্ছে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে না, বরং কি হয়, কৃত হয়।
নিজে করেন।
এখন কথা হলো আমরা তো সেন্টেন্স দেখে আসলে এইভাবে বুঝতে পারি না যে ভার্বের সাবজেক্ট নিজের কাজ করতেছে না করতেছে না। অনেক সময় দেখা যায় যে আমরা ভার্বের অর্থও জানি না। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে চিনব সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েস? সহজ একটা রুল। রুলটা কি যে প্যাসিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্ব হবে পাস্ট পার্টিসিপল। প্রিন্সিপাল ভার্ব কি হবে?
Past
Past participle. এর আগে কি থাকবে? বি ভার্ব থাকবে। এর আগে কি থাকবে?
be verb
be verb থাকবে। মনে রাখতে হবে আমরা জানি বি ভার্ব কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? প্রত্যেকটা ভার্বের কিন্তু তিনটা ফর্ম আছে, ঠিক তদ্রুপ বি ভার্বেরও তিনটা ফর্ম আছে। এম is আর, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ওয়াজ ওয়ার, এটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর হচ্ছে বিন, ভার্বের past participle form. Am is are, was were, been, এগুলোকে আবার বলা হয় বি ভার্ব। অর্থাৎ বিটা হচ্ছে কি বেস ফর্ম, বিটা কি base form.
base
আচ্ছা, এরপরে আসি ঠিক তদ্রুপ প্রত্যেকটা ভার্বেরই যেহেতু তিনটা ফর্ম আছে, do does এটা প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম হচ্ছে কি ডিড, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি ডান।
done
ঠিক তদ্রুপ প্লে, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, প্লেস এটাও প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম হচ্ছে কি played, past participle form হচ্ছে কি প্লেড।
played played
আমরা আবার একটু বলতেছি প্যাসিভ ভয়েস চেনার উপায় কি? প্রিন্সিপাল ভার্ব past participle হবে, এর আগে কি থাকবে?
verb be verb
be verb থাকবে। তাহলে বি ভার্বের আমরা প্রেজেন্ট ফর্ম পাইলাম, পাস্ট ফর্ম পাইলাম, আর হলো কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম পাইলাম। আবার বি ভার্বের বেস ফর্ম আমরা কি পাইলাম? বি পাইলাম। আবার বি ভার্বের সাথে যদি আইএনজি যোগ করি তাহলে কি হয়ে যায়? বিং। তার মানে মোট 8 ধরনের বি ভার্ব পাইছে। এই 8টা বি ভার্বের যে কোনো একটা যদি ভার্বের পাস্ট পার্টিসিপলের পূর্বে থাকে, মনে রাখতে হবে এই সেন্টেন্সটা কি প্যাসিভ ভয়েস। তোমরা এখন লক্ষ্য করো যে ফাউন্ড এটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব, এর আগে কি আছে? বি ভার্বের বিন আছে, তার মানে এটা কি প্যাসিভ ভয়েস। আমাদের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে প্যাসিভ ভয়েস মানে কি বাইয়ের পরে কি থাকবে? অবজেক্ট থাকবে। তুমি এক নাম্বার সেন্টেন্সে দেখো এখানে কিন্তু বাইয়ের পরে কি নাই?
object
object নাই, তারপরে এটা কি সেন্টেন্স? Passive sentence. কারণ কি এখানে প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল আছে, এর আগে কি আছে?
be verb
be verb আছে। আচ্ছা, আমরা দুই নাম্বার সেন্টেন্সে যাই, পলিউটেড, এটাও কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল, এর আগে কি আছে? বি ভার্ব আছে, তার মানে এইটাও কি প্যাসিভ ভয়েস। পরবর্তী তিন নাম্বার সেন্টেন্সে দেখি ডান, do did done, এটা কি প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপল, এর আগে কি বি ভার্ব আছে না?
জি
আছে কি না? তার মানে কি এটাও কি প্যাসিভ voice.
voice জি
কথা কি ক্লিয়ার?
প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে কি আছে? বি ভার্ব আছে, এটাও passive voice। তুমি দেখো এই সেন্টেন্সেও কিন্তু কোনো বাই নাই, কিন্তু এটা কি? Passive voice। আচ্ছা, এখন আসি ডান। তুমি দেখো এই যে ডানটাও কিন্তু প্রিন্সিপাল ভার্বে কি আছে? পাস্ট পার্টিসিপল আছে। এর আগে বি ভার্ব আছে কি? বি ভার্বে কি আছে?
G sir.
বি আছে, তার মানে সেন্টেন্সটা কি? Passive voice.
Passive voice.
আবার দেখি 5 নাম্বার সেন্টেন্স ডান, আমরা জানি ডান হচ্ছে প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপল, এর আগে কি আছে?
Been.
বিন আছে, তার মানে এই সেন্টেন্সটাও কি?
Passive voice.
Passive voice. আচ্ছা, আমরা 6 নাম্বার সেন্টেন্সে দেখি do did done, ডান কি ভার্বের পাস্ট পার্টিসিপল, এর আগে কি বি ভার্ব আছে? কি আছে?
Was.
ওয়াজ আছে, তার মানে এটাও কি? Passive voice.
Passive voice.
আচ্ছা, এরপর 7 নাম্বার সেন্টেন্সে দেখি ডান, আমরা জানি প্রিন্সিপাল ভার্বের কোন ফর্ম? পাস্ট পার্টিসিপল ফর্ম, এর আগে কি বি ভার্ব আছে?
Being.
হ্যাঁ, বি ভার্বে বিং আছে, তার মানে সেন্টেন্সটা কি?
Passive voice.
Passive voice. তাহলে আমরা কি বুঝলাম? passive voice চেনার উপায় কি? প্রিন্সিপাল বা পাস্ট Participle হবে, এর আগে কি থাকবে?
Passive verb. Be verb.
Be verb থাকবে। এখন কথা হলো আমরা এই প্যাসিভ সেন্টেন্সকে আমরা কি বানাবো? অ্যাক্টিভ সেন্টেন্স বানাবো, অর্থাৎ প্যাসিভ ভয়েসকে আমরা কি করব?
Active voice.
Active voice করব। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমরা বলছিলাম প্যাসিভ ভয়েস থেকে যখন অ্যাক্টিভ ভয়েস করব, প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি করতে হবে?
কেটে দিন।
তুলে দিতে হবে, ঠিক আছে? এবং যে বি ভার্বটা তুমি তুলে দিলা, এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমাদের কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। তাহলে আমরা একটু উদাহরণ এক্সারসাইজ করি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এই প্যাসিভ সেন্টেন্সটাকে আমরা কি করব? অ্যাক্টিভ করব। আমরা বলছিলাম অ্যাক্টিভ মানে কি? ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করবে, নিজের কাজ নিজে করবে। তাহলে দেখো তো, my work is being done by me, কাজটা আমার দ্বারা করা হচ্ছে, তাহলে করার কাজটা কে করতেছে? মি।
মি।
অর্থাৎ আমরা জানি প্যাসিভ ভয়েসে অবজেক্ট থাকে কোথায়? বাইয়ের পরে।
পর।
তাহলে অবজেক্টটা আমরা যদি সাবজেক্ট বানাই, তাহলে মি এর সাবজেক্টিভ ফর্ম কি?
I.
I. Me এর সাবজেক্টিভ ফর্ম কি? আই. আচ্ছা, এখন আসি, আমরা বলছিলাম প্যাসিভ ভয়েস থেকে যদি আমরা অ্যাক্টিভ ভয়েস করি, তাহলে ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা হবে এটা কি হবে?
উঠে
মাইনাস হবে। এখন কত হলো, বিইং এর আগে কিন্তু আরেকটা বি ভার্ব আছে, ওইটা কিন্তু মাইনাস করা যাবে না।
যাবে না।
শুধু প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা কি করতে হবে?
ভার্বের মাইনাস করতে
মাইনাস করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এটা মাইনাস করব। আচ্ছা, এখন আসি আই. আই এর পরে দেখো তো ইজ বসে কিনা? আই এর পরে এম, আমরা জানি আই এর পরে কি বসে না?
এম।
ইজ বসে না। তাহলে ইজটা কি হয়ে গেল? এম হয়ে গেল। তার মানে এই ইজটা এখানে কি হিসাবে বসছে? এম হিসাবে বসছে। আমরা জানি আই এর পরে তো আর ইজ বসে না, আই এর পরে কি বসে? এম। তার মানে এই ইজটাই কি হয়েছে? এম। তাহলে কি করছে? রূপ পরিবর্তন করছে। কথা কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপরে আসি, আমরা বলছিলাম যে প্যাসিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে বি ভার্বটা কি হবে? মাইনাস হবে। এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। তাহলে দেখো তো এই যে বিং, এটা কি ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি না? তাহলে ওই ফর্মে যদি আমি প্রিন্সিপাল ভার্ব বসাই তাহলে কি হবে? ডুইং হবে না? যেরকম বিং আর do ভার্বের সাথে আইএনজি যোগ করলে কি হয়?
ডুইং।
ডুইং। তাহলে I am doing.
doing.
আচ্ছা, সাবজেক্টটা কি হবে? অবজেক্ট। তাহলে সাবজেক্টটা কি আছে? My work. এটার অবজেক্ট কি? My work.
তাহলে সাবজেক্টটা কি হইলো? অবজেক্ট হইলো। তাহলে এটা কি ক্লিয়ার? তাহলে আমরা এখানে কি দেখলাম যে আগের সেন্টেন্সটা প্যাসিভ ভয়েস ছিল, এই প্যাসিভ সেন্টেন্সটাকে আমরা কি করছি? অ্যাক্টিভ ভয়েস করছি। এই ক্ষেত্রে আমরা কি করছি যে ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা আমরা কি করছি? তুলে দিছি, এবং ওই বি ভার্বটা যে ফর্মে ছিল ওই ফর্মে আমরা কি ব্যবহার করছি? প্রিন্সিপাল ভার্ব ব্যবহার করছি। তাহলে সেন্টেন্সটা কি হয়ে গেল? সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস হয়ে গেল। কথা কি ক্লিয়ার? আচ্ছা, আমরা এখন 6 নাম্বার সেন্টেন্সটা একটু এক্সারসাইজ করি। আমরা আগেই বলছি যেহেতু ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে বি ভার্ব আছে, তার মানে সেন্টেন্সটা কিসে আছে? প্যাসিভ ভয়েসে আছে। কাজে এই সেন্টেন্সটাকে যদি আমরা অ্যাক্টিভ ভয়েস করি তাহলে এরকম একটা সাবজেক্ট আনতে হবে যেটা কি করবে? My work, এই কাজটা করবে, আমার কাজটা আমি করব, ঠিক আছে না? তাহলে ভার্বের আমরা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট আমরা জানি, আমাদেরকে রুল শেখানো হয় যে প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার সময় বায়ের পরে অবজেক্টটা কি হয়? সাবজেক্ট হয়। অর্থাৎ মূল কথা হলো যে অ্যাক্টিভ ভয়েসে এরকম একটা সাবজেক্ট আনতে হবে যেটা আসলে এই কাজটা করছে। কথা কি ক্লিয়ার? তার মানে আমরা অবজেক্টটারে যদি সাবজেক্ট বানাই তাহলে মিটা কি হয়ে যাবে? আই। এটা কি ক্লিয়ার? মিটা কি হয়ে যাবে? আই। আচ্ছা, এখন আসি, আমরা বলছিলাম যে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে চাইলে প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে? মাইনাস হবে, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। এখন বলো তো ওয়াজটা ভার্বে কোন ফর্মে আছে? ওয়াজটা ভার্বে কোন ফর্মে আছে? ওয়াজ ওই আমরা জানি ভার্বের পাস্ট ফর্মে আছে। কাজেই আমি যদি এখানে বি ভার্ব যেহেতু ভার্বের পাস্ট ফর্মে আছে ওই ফর্মে যদি আমি do verb বসাই তাহলে কি হবে? ডিড হবে। তাহলে এখানে কি হলো? I did, I did. আচ্ছা, এখন আসি আমাদের সাবজেক্ট হইলো ভার্ব হইলো, সাবজেক্টটা কি হবে? অবজেক্ট হবে। তাহলে my work এটা কি সাবজেক্ট? এটা যদি আমি অবজেক্ট বানাই তাহলে কি হবে? I did my work. কথা কি ক্লিয়ার? বিষয়টা কি যে আমরা বলছিলাম ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা হবে এটা কি হবে? মাইনাস হবে, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে কি প্রিন্সিপাল ভার্ব। তাহলে ওয়াজ যেহেতু ভার্বে পাস্ট ফর্ম আছে তাহলে ডানের পাস্ট ফর্ম কি? ডিড. কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা 6 নাম্বার সেন্টেন্সটা কমপ্লিট করলাম। আচ্ছা, আমরা 5 নাম্বার সেন্টেন্সটা দেখি। এখানেও দেখো ডান, এটা ভার্বে কোন ফর্মে আছে? প্রিন্সিপাল ভার্বটা ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, এর আগে কি আছে? বি ভার্ব আছে। তার মানে এই সেন্টেন্সটাও কি? Passive voice. কাজে আমরা এই সেন্টেন্সটাকে যদি অ্যাক্টিভ করি তাহলে আমরা জানি বায়ের পরে যে অবজেক্ট এটা কি হবে? সাবজেক্ট হবে। কারণ কি এরকম একটা সাবজেক্ট আনতে হবে যেটা নিজের কাজ আসলে নিজে করে, এই জন্য মিটা কি হয়েছে? সাবজেক্ট হয়েছে। তাহলে মিয়ের সাবজেক্টিভ ফর্ম কি? আই. আচ্ছা, এখন আসি এই যে হ্যাজটা, এই হ্যাজটা কিন্তু আয়ের পরে বসবে। কথা কি বুঝছো না? আয়ের পরে তো আর হ্যাজ বসে না, আয়ের পরে বসে কি? হ্যাভ. তার মানে এই হ্যাজটাই এখানে কি হয়েছে? হ্যাভ হয়েছে। এখন আমাদের আগের একই একটা রুলেই আমরা শিখছি। রুলটা কি? প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে অ্যাক্টিভ ভয়েস করার সময় প্যাসিভ ভয়েসের প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে?
মাইনাস করতে হবে। তাহলে দেখো তো, আর আমরা বলছিলাম আগের বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমাদের কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। এখন দেখো তো বিন এটা ভার্বে কোন ফর্মে আছে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, 3 নম্বর ফর্মে আছে। তাহলে ডো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? ডান।
Done.
তাহলে এখানে কি দাঁড়াইলো? I have done. সাবজেক্টটা কি হবে? অবজেক্ট। তাহলে I have done my work.
My work.
একদম সহজ, ক্লিয়ার না? কারণ হলো আমরা এর চাইতে সহজ কিন্তু আর হয় না। যে আমরা বলছিলাম প্রিন্সিপাল ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে? মাইনাস হবে, এবং ওইটা যে ফর্মে থাকবে ওই ফর্মে কি প্রিন্সিপাল, বাদ বাকি অবজেক্টটা সাবজেক্ট। এই তো শেষ। প্যাসিভ ভয়েসে কিন্তু টেন্স ধরে ধরে বিভিন্ন টেন্সের রুল শেখার আমার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, আমরা এখন করব 4 নম্বর সেন্টেন্স। তুমি দেখো এই সেন্টেন্সেও কিন্তু আমাদের ডান প্রিন্সিপাল ভার্বে কি আছে? পাস্ট পার্টিসিপল আছে। এর আগে কি আছে? বি ভার্ব আছে না? তাহলে অবশ্যই সেন্টেন্সটা কিসে আছে? প্যাসিভ ভয়েসে আছে। কাজে আমরা এই সেন্টেন্সটাকে কি করব? অ্যাক্টিভ ভয়েস করব। আর আমরা জানি অ্যাক্টিভ ভয়েস করতে চাইলে প্যাসিভ ভয়েসের অবজেক্টটা কি হবে? সাবজেক্ট হবে। আর সাধারণত প্যাসিভ ভয়েসের অবজেক্ট থাকে কি? বায়ের পরে। তাহলে বায়ের পরে কি আছে? মি। তাহলে এটা যদি আমি সাবজেক্ট করি তাহলে কি হয়? আই.
I
ঠিক আছে? অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে ভার্বের সাবজেক্ট নিজের কাজ নিজে করে। তাহলে এখানে কাজটা কে করছে? আমার কাজ আমি করছি। আচ্ছা, এখন আসি এখানে অক্সিলারি ভার্ব কি আছে? ক্যান. আগের অক্সিলারি ভার্ব কিন্তু ঠিক থাকবে, এইগুলো কিন্তু উঠবে না। শুধু উঠবে কোনটা? প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে? ওইটা যাবে, এবং ওইটা যে ফর্মে থাকবে ওই ফর্মে আমার কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। তাহলে বি দেখো ভার্বে কোন ফর্মে আছে? বেস ফর্মে না? আর আমরা জানি ডো ভার্বে বেস ফর্ম কি? ডো. তাহলে I can do. ঠিক আছে? সাবজেক্টটা কি হবে? Object. I can do my work.
do work.
এখন এখানে কিন্তু একটা অংশ অতিরিক্ত আছে, এটা কি? ইজিলি। বাকি যা আছে সব ঠিক থাকবে। তাহলে ইজিলি এটা হলো কি? অ্যাডভার্ব। অ্যাডভার্ব নড়াচড়া করবে না, যেখানে আছে ওইখানেই বসবে। 4 নম্বর সেন্টেন্সটা কি ক্লিয়ার?
This
আচ্ছা, এখন আসি আমরা 3 নম্বর সেন্টেন্সে। এখানেও দেখো প্রিন্সিপাল ভার্ব কি আছে? পাস্ট পার্টিসিপল আছে, এর আগে কি আছে? বি ভার্ব আছে, তার মানে এটা কাটা যাবে এবং ওইটা যে ফর্মে থাকবে ওই ফর্মে অ্যাক্টিভ ভয়েস করার সময় ওই ফর্মে আমাদের প্রিন্সিপাল ভার্বটা বসবে। আচ্ছা, তাহলে আমরা এটারে আমরা অ্যাক্টিভ করি। আমরা জানি অ্যাক্টিভ করতে চাইলে প্যাসিভ থেকে বায়ের পরে অবজেক্টটা কি করতে হয়? সাবজেক্ট করতে হয়। তুমি এখন লক্ষ্য করো 3 নম্বর সেন্টেন্সে বায়ের পরে কি নাই? অবজেক্ট নাই। এই ক্ষেত্রে তোমার কিন্তু প্রশ্ন করেও অবজেক্টটা আনতে হবে। আমরা জানি প্যাসিভ ভয়েসে অবজেক্ট থাকে কোথায়? বায়ের পরে। কিন্তু এই সেন্টেন্সে কিন্তু বায়ের পরে অবজেক্টটা না।
এরপরে
ইতিপূর্বে যে সেন্টেন্সগুলো দেখছি এখানে কিন্তু বায়ের পরে অবজেক্ট আছে, কিন্তু এই সেন্টেন্সে আমরা কি পাই নাই?
বাই বাই
বায়ের পরে অবজেক্ট পাই নাই। তা কাজেই এখানে আমাদের প্রশ্ন করতে হবে যে কাজটা করছে কে? My work should have been done earlier. আমার কাজটা আগে করা দরকার ছিল। আচ্ছা, আমার কাজ আগে করা দরকার ছিল, করবেটা কে? আমি তো করবো, আমার কাজ কি অন্য কেউ করে দিবে? তার মানে এখানে কিন্তু আমরা বাই মি এই কথাটা এখানে কি আছে? উজ্জ্বল আছে, কিন্তু এটা কিন্তু আসলে উহ্য আছে, আমার কিন্তু এটা বের করতে হয়েছে, ঠিক আছে? এখন দেখো আগের মতো হয়ে গেছে। অবজেক্টটা আমরা কি বানাইলাম? Subject I. আগের অক্সিলারি ভার্ব ঠিক থাকবে, এখানে শুড আছে, শুড বসলো, এখানে হ্যাভ আছে, হ্যাভ বসলো। কিন্তু আমাদের শত্রু তো হলো বি ভার্বের সাথে, যে ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা কি হবে? মাইনাস হবে, এবং এই বি ভার্বটা যে ফর্মে থাকবে ওই ফর্মে প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। তাহলে বিন ভার্বে কোন ফর্মে আছে? পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। তাহলে আমি যদি বি ভার্বের ফর্মে do verb বসাই তাহলে ডু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? Done.
Done.
I should have done, ঠিক আছে?
Done.
I should have done কি? My work. সাবজেক্টে কি হবে?
My
Object. I should have done my work earlier. কথা ক্লিয়ার? তাহলে আমরা প্যাসিভ সেন্টেন্সকে কি বানাইলাম?
active.
হ্যাঁ, অ্যাক্টিভ বানাইলাম। আচ্ছা, সবসময় মনে রাখবা আমরা যখন ইন্টারমিডিয়েট লেভেলে যে বিভিন্ন সেন্টেন্স voice change করবো অথবা এসএসসি লেভেলে অথবা মানে অ্যাডমিশন টেস্টে ম্যাক্সিমাম সময় কিন্তু প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করার সময় বাইয়ের পরে অবজেক্টটা কিন্তু থাকে না, তখন কিন্তু আমাদের প্রশ্ন করে আনতে হয়। তুমি একটু খেয়াল করো, ওয়াটার is polluted, পানি দূষিত হয়, কিন্তু বাই এই কথাটা কিন্তু নাই। এখন তুমি প্রশ্ন করো তো, ওয়াটার is polluted, পানি দূষিত করে, দূষণের কাজটা করে কে? পিপুল করে, আমরা করি। তাহলে সবার সাথে রিলেটেড না, তার মানে কিন্তু আমরা বানাই আনছি। শুধু এই কথাটা মনে রাখলেই হবে। অ্যাক্টিভ ভয়েসে এরকম একটা সাবজেক্ট আনতে হবে যেটা আসলে ভার্বের কাজটা করবে। কথা কি ক্লিয়ার? এই জন্য এখানে কিন্তু বাই আস কথাটা কি ছিল না, অথবা বাই পিপুল কথাটা কি ছিল না। তাহলে আমরা মনে মনে ধরে নিলাম এখানে কি আছে, বাই আস কথাটা আছে। আচ্ছা, তাহলে আমরা এটা কি বানাবো? অ্যাক্টিভ বানাবো। তাহলে আমরা জানি আই মানে আসের সাবজেক্টিভ ফর্ম কি? We. R পিপুল যদি থাকে তাহলে পিপুলও বসাইতে পারি। সবার সাথে রিলেটেড হইলে আমরা কিন্তু উই বসাই অথবা পিপুল বসাই। আচ্ছা, আমরা বলছিলাম যে প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করতে চাইলে প্রিন্সিপাল ভার্বে পাস্ট পার্টিসিপলের আগে যে বি ভার্বটা আছে এটা কি করতে হবে? তুলে দিতে হবে। তাহলে দেখো আমি তো এই বি ভার্বটা তুলে দিব, আমি তো এটা রাখতে পারবো না। তাহলে দেখো এখানে বি ভার্বটা ভার্বে কোন ফর্মে আছে? Present form.
Present promise.
এই যে এম is আর, এটা কি ভার্বের প্রেজেন্ট ফর্ম না?
জি।
তার মানে পলিউটের প্রেজেন্ট ফর্ম কি? পলিউট। তাহলে আমরা এখানে কি দিলাম? পলিউট। তাহলে উই অথবা পিপুল পলিউট, সাবজেক্টটা কি হবে? অবজেক্ট।
অবজেক্ট।
কথা কি ক্লিয়ার?
জি স্যার।
তাহলে অনেক সময় প্যাসিভ ভয়েসে যদি অবজেক্ট না থাকে বাইয়ের পরে, তাহলে আমাদের কি করতে হবে? সেন্টেন্সটা প্রশ্ন করে যে কাজটা করছে কি, আমাদের এইভাবে কি বানিয়ে আনতে হবে। আচ্ছা, এখন দেখো এখানেও কিন্তু প্রিন্সিপাল বা পাস্ট পার্টিসিপল আছে, এর আগে কি আছে? বি ভার্ব আছে। তার মানে অবশ্যই এই সেন্টেন্সটা কি? Passive voice. তার মানে আমরা যদি এটা অ্যাক্টিভ ভয়েস করতে চাই তাহলে আমাদের এই বি ভার্বটা কি করতে হবে? মাইনাস করতে হবে। এখন কথা হলো যে a pen has been found, একটা কলম পাওয়া গেছে, কিন্তু পাইছে এটাকে আমরা কি জানি? যদি যে কাজটা করে এটা যদি অজানা থাকে তাহলে মনে রাখবা বাইয়ের পরে না কি উহ্য আছে? বাই সামওয়ান কথাটা উহ্য আছে।
যে কোনো একজন এই কলমটা কি একটা কলম পাইছে। কথা কি বুঝছো? তার মানে এখানে হারানো মানে পাওয়ার কাজটা কে করছে আমরা জানি না, এই জন্য আমরা ভার্বের সাবজেক্ট কি বানাবো? সামওয়ান। তাহলে আমরা এখানে এই সেন্টেন্সটাকে আমরা কি করব? অ্যাক্টিভ বাই সামওয়ান। এই কথাটা ছিল না, আমরা প্রশ্ন করে বুঝে নিয়েছি। তাহলে এই সামওয়ান কথাটা কি আছে? উহ্য আছে। তাহলে সামওয়ানের সাথেও কিন্তু হ্যাজ হ্যাজ এই বসে, রূপ পরিবর্তন হয় না। Third person singular number, a pen, সামওয়ানও third person singular number, তাহলে দুইটার সাথেই হ্যাজ বসে। তাহলে আগের হ্যাজ এখানে বসলো। এখন দেখো তো প্রিন্সিপাল ভার্বের আগে বি ভার্বটা ভার্বে কোন ফর্মে আছে? Past participle form. তাহলে ওই ফর্মে আমাদের কি বসাইতে হবে? প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। আর আমরা জানি ফাইন্ডের পাস্ট পার্টিসিপল ফর্ম কি? ফাউন্ড। ঠিক আছে, তার মানে আগের বি ভার্ব যে ফর্মে আছে ওই ফর্মে আমরা কি বসাইলাম? প্রিন্সিপাল ভার্ব বসাইলাম, ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইলাম। আচ্ছা, এখন কথা কি যে সাবজেক্টটা কি করতে হবে? অবজেক্ট করতে হবে। তাহলে এ, তাহলে আশা করি এই ক্লাসটা যদি তোমরা বারবার দেখো তাহলে তোমাদের এই রিলেটেড প্রবলেম থাকবে না। যদি বারবার দেখো হয়তো বা কিছু কিছু জায়গায় তোমাদের প্রবলেম হতে পারে, কিন্তু তোমরা যদি বারবার এই ক্লাসটা দেখো আশা করি মানে যে কোনো ধরনের প্যাসিভ ভয়েস তোমরা অ্যাক্টিভ ভয়েস করতে পারবা। এখন তোমরা অনেকেই হয়তো বা মনে মনে ভাবতে পারো আরও তো অনেক ধরনের সেন্টেন্স আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, অনেক সময় নন ফাইনাইট ভার্বকে প্যাসিভ ভয়েস করতে হয়। হ্যাঁ, এই একটা রুলের বাইরে আর কোনো রুল নাই, এই রুলের মধ্য দিয়েই তুমি কি করতে পারবা, হ্যাঁ প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েস করতে পারবা। তাহলে আমাদের এই যে এতগুলো আলোচনা করলাম, এই আলোচনার মূল কথা কি? অবজেক্টটা সাবজেক্ট, আর প্রিন্সিপাল ভার্বের আগে যে বি ভার্বটা আছে এটা আমাদের কি করতে হবে? মাইনাস করতে হবে। ওই বি ভার্ব যে ফর্মে থাকবে ওই ফর্মে প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে। এতটুকু মনে রাখলে ইনাফ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।